গুড ইভিনিং বন্ধুরা, সোমা মান্না ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমার তো শরীর খারাপ আগেই বলেছি। তো আজকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম এবং ফেরবার পথে তো দেখলাম যে উলুবেড়িয়াতে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, আর ফেরবার পথেই দেখলাম যে আজকে একটা ওখানে মেলা হচ্ছে।
ও মা দেখো মা, হাই হাই হাই।
তো এই মেলাটা 12ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত হবে। তো এই মেলাটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় আয়োজিত একটি মেলা। তো মেলাটির নাম হচ্ছে সিস্টারসি বা কি হলো সবলা। তো দেখলাম সামনেই প্লাকার্ডে মারা আছে, তো ভাবলাম যে এসেছি যখন তাহলে একবার মেলাটা ঘুরেই যাই আর তোমাদের সঙ্গেও শেয়ার করা যাবে। তো এইখানে মেলার যে মূল বিষয়বস্তু, তো এখানে যাবতীয়, হ্যাঁ
ও মা, মা, মা পাতা চেপে দাও তো,
আমি একটা কথা বলছি, তো আমার মেয়ের এখন পা টিপতে হবে, দেখতে পাচ্ছ? তো এখানে যে মূল বিষয়বস্তুটা হচ্ছে যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়, সমস্ত কিছুই নিজস্বতা, মানে কোনো চাষের জিনিস সেটাও হচ্ছে নিজেরা চাষ করে বা কোনো জিনিস তৈরি করে
ভালো করে টিপে দাও।
সমস্ত নিজেরাই করে মানে এই মেলায় বিক্রি করছে। তো এখানে কিছু অনুষ্ঠানও হচ্ছে দেখলাম। তো পুরো মেলাটা সত্যি কথা বলতে খুবই ভালো লাগলো, আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো, তো এই ভেবে আনন্দও হচ্ছে। তো চলো তোমাদের মেলাটা দেখিয়ে নিই। তো পুরো মেলাটা দেখে, পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো ভিডিওটা। আর দাঁড়াবে না। আর হ্যাঁ, এই মেলাটায় যদি আসতে চাও তাহলে প্রথমত তোমাদের যারা দূরে আছো তো তাদের জন্য বলছি, হাওড়া থেকে হাওড়া পাঁশকুড়া লোকাল যদি ধরো তো মধ্যবর্তী স্টেশন হচ্ছে উলুবেড়িয়া। উলুবেড়িয়া স্টেশনে নেমে ওখানে যাকে হোক জিজ্ঞাসা করলে মানে সকলেই বলে দিতে পারবে যে মেলাটা কোথায় হচ্ছে। তো স্টেশন থেকে একটুখানি আসতে, বেশিটা নয়। তো চলে এসো সকলে, এনজয় করো। আমরা তো মানে আজকে হঠাৎ করেই গেছি, তো সেরকম কিছু কেনাকাটা করতে পারিনি। মানা একটা শুধু এই যে ক্যাঙ্গারু কিনেছে, আর টুকিটাকি খাওয়া দাওয়া করে তো চলে এসেছি।
ও মা, ওর মুখটা একটু ভিড়ে।
তো চলো ভিডিওটা আর না বাড়িয়ে তোমাদের মেন যে ভিডিওটার আকর্ষণটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে তো জানো কি করতে হবে, লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন বন্ধু আছো প্লিজ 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 তোমাদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একেবারে মেলার গেটের সামনে এসে হাজির হয়েছি। আর এই মেলায় দুই পাশে দুটো গেট হয়েছে। তো প্রথমটা হচ্ছে সবল মেলা, দ্বিতীয়টা শ্রী শ্রী মেলা। তো আমরা মেলার ভিতর প্রবেশ করব, তার আগে তোমাদের দেখিয়ে নিই, মাঝখানে একটা রোড আছে, তো রোডটা ক্রস করে গিয়ে প্রবেশ করতে হবে। আর হাওড়া জেলার উলুবেড়িয়া শহরে এই প্রথমবার এই মেলা আরম্ভ হয়েছে। তো চলো ভিতরটায় যাই, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিতরটায় প্রবেশ করে গেছি। আর এই দেখো, দেখিয়ে দিই কতটা জায়গা জুড়ে এই মেলাটা হচ্ছে। তো কত স্টল বসেছে, প্রত্যেকটা স্টলে যাব আর প্রত্যেকটা স্টলে কি কি মানে আছে তো সেই সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই দেখো চলে এসেছি, এখানে পাওয়া যাচ্ছে রঙিন মাছ। তো এই রঙিন মাছ দেখতেই পাচ্ছ নানা রকম অ্যাকোয়ারিয়ামে রাখা যায়। তারপরেই এখানে পাওয়া যাচ্ছে মুরগি। আর এই দেখো মুরগির অনেকগুলো প্রজাতি আছে। তো এই মুরগির প্রজাতির নাম হচ্ছে টার্কি, খুব বড় সাইজ, উপরে লেখাই আছে। এখানে পাওয়া যাচ্ছে সরিষার তেল, সরিষা আচার, এই সমস্ত জিনিস। তো নেক্সট যাব, নেক্সট স্টলে কি পাওয়া যায় দেখা যাবে। তো এই দেখো এখানে দেখতে পাচ্ছ ঘর সাজানোর জন্য কত সুন্দর আসবাবপত্র, কত সুন্দরভাবে এই মূর্তিগুলো সাজানো হয়েছে, সত্যি অসাধারণ। দেখে কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে দেখো রাধাকৃষ্ণর মূর্তিও আছে, তো সত্যি ভীষণ ভীষণ ভালো।
তো আরও দেখাবো ওইদিকে গিয়ে। এখানে একটা মহাদেবের মূর্তিও আছে, আর এই পাশটা একটা বৌদ্ধদেবের। তো সত্যি আমার তো খুব ভালোই লাগছে। তো এদিকে দেখো হ্যান্ড পেন্টিং টেবিল চেয়ারগুলোর ওপরেও দেখো কীরকম প্যাচার ডিজাইন করা আছে। আর এগুলো দেখতে পাচ্ছ, এই আসবাবপত্রগুলো সত্যিই খুব সুন্দর।
এ দেখ ছোট্ট ছোট্ট একদম টমেটো।
ও দাদা দেখবে,
আরে কাকু এগুলো কি?
এটা অশ্বগন্ধার ফল, গোল্ডেন বেরি বলে এটা।
এগুলো কি কাজে লাগে?
এই এমনি খায়
খায় এগুলো?
এই টকের সঙ্গে মিষ্টি আছে।
ও আচ্ছা, আমি জানি না, ওই জন্য জিজ্ঞাসা করলাম।
এটা অশ্বগন্ধার গাছের ফল,
ও, আর এগুলো এই ছোট ছোট চেরি টমেটো, এগুলো কি চাষের নাকি?
এটা চেরি টমেটো বলে। হ্যাঁ হ্যাঁ, চাষ সব আমার, যে আমার কোনো বাইরের কিছু নেই,
এগুলো সব নিজেদের চাষেরই?
সব নিজের চাষ।
আচ্ছা, একটু বলবেন কোথা থেকে এসছেন?
আমি এসেছি বহিরা অঞ্চল থেকে,
বহিরা অঞ্চল, আচ্ছা।
শাসপুর গ্রাম।
ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর বলছিলাম যে এই মেলাটা কি এই বছর থেকে আরম্ভ হয়েছে?
না না, এ আগে হয়, আমরাই প্রথম এসেছি।
হ্যাঁ। ও আচ্ছা, আমিও প্রথম এসেছি, আমিও জানতাম না।
আমাদের
এক মিনিট এক মিনিট।
এটা আমন্ত্রণ আমাদের এগ্রিকালচার বা হর্টিকালচার থেকে আমাদের নিয়ে আসা হয়েছে, সরকারিভাবে আমাদের পাঠানো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
আর আমাদের নিজেদের ক্লাব আছে, এই দেশের মাটি ফার্মার প্রডিউসার কোম্পানি।
ও আচ্ছা।
হ্যাঁ, আমাদের প্রায় 508 জন সদস্য, 508 জন সদস্য সব চাষি।
ও আচ্ছা।
সেই চাষিদের প্রোডাক্ট মাল আমাদের। এই যেমন আমাদের এসএসজি গ্রুপ আছে, তারা এই পাঁপড় তৈরি করছে, আমাদের তৈরি এটা বিউলির ডালের।
ও, বিউলির ডালের পাঁপড়, বাহ,
হ্যাঁ, বিউলির ডালের পাঁপড় খুব টেস্টি, মশলা পাঁপড় আছে, প্লেন পাঁপড় আছে।
খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
চলো।
তো এখানে দেখো কত ধরনের সবজি আছে, সমস্ত তাজা, পুরো টাটকা। এগুলো সমস্ত চাষির বাড়ি থেকে ডাইরেক্ট মেলায় চলে এসেছে। তো তোমাদের তো আগেই বলেছি যে এই মেলায় যাবতীয় দ্রব্য পাওয়া যাচ্ছে সব কিছুই চাষি নয়তো হাতে তৈরি সমস্ত দ্রব্য। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর চারপাশটা। এখানে দেখো বৌদ্ধ মূর্তিগুলো, এইগুলো সমস্ত কাঠের তৈরি। এখানে দেখো চেয়ার, টেবিল সব কিছুই আছে। এখানে দেখো কাঠের তৈরি কত রকম জিনিসপত্র আছে।
তো তারপরেই দেখো হাতের কাজ, মাটির জিনিসপত্র দেখতে পাচ্ছ কত রকমের, কত সুন্দরভাবে এগুলো বানিয়েছে। সত্যি ভীষণ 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 সুন্দর লাগছে এগুলো, সমস্ত অ্যানিমেলস। আর এই যে তোমাদের দাদাভাই মানা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মানা তো খুব মজা পাচ্ছে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের ফুল আছে, তো সব ফুলের নাম আমি জানি না, তবে ফুল আমার খুব পছন্দের। জানি না কে কে ফুল পছন্দ করো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে কে কে ফুল পছন্দ করো। ফুল একটা এমনই জিনিস যেটা পছন্দ তো হবেই, যে ফুল ভালোবাসে না জানি না সে মানুষ কেমন। তো চলো আমার সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো, আরও চারপাশটা দেখাবো তোমাদের। এখানে সমস্ত রকম আচার পাওয়া যাচ্ছে, এখানে সমস্ত রকম পাঁপড় পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এই সাবুর পাঁপড়গুলো আমি বানাতে পারি বাড়িতে, তোমরা যদি বলো তাহলে তোমাদের অবশ্যই একদিন দেখাবো। তো যারা এই পর্যন্ত ভিডিওটা এসছো প্লিজ সকলকে বলবো ভিডিওটা লাইক করে আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এর মধ্যেই মেলার মধ্যেই আবার দেখলাম যে এখানে কিছু ফাংশন হচ্ছে। তো এখানে যারা পারফর্ম করছে সকলেই প্রতিবন্ধী, তো দেখলে মনে হয় না যে প্রতিবন্ধী, কত সুন্দর নাচ করছে।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। দেখতেই পাচ্ছ নানা ধরনের স্টল আছে, এখানে কিছু জামা কাপড়ও আছে যেগুলো নিজেরাই হাতে বুনে নিয়ে চলে এসেছেন। এখানে কিছু সাজগোজ আছে মেয়েদের জন্য, সমস্ত কিছুই হাতে তৈরি করা। তো যেহেতু আজকে আমি ডক্টর দেখাতে গিয়ে এসেছি, তো সেইভাবে রেডি হয়ে আসিনি, তার জন্য আমি কিছুই নিতে পারলাম না। নাহলে জিনিসগুলো দেখে সত্যি আমার খুব ভালো লাগছিল, কিছু নেওয়ার ছিল কিন্তু নিতে পারলাম না। তো এখানে নানা ধরনের ডালের বড়ি আছে, দেখতেই পাচ্ছ। আর মেয়েদের অলংকারের তো শেষ নেই, সেই স্টলেই যাচ্ছি সব কিছুর সাথে অলংকার রয়েছে।
এগুলো আন্টি, এগুলো কি মুসুর ডালের বড়ি নাকি এত ছোট ছোট?
হ্যাঁ, এগুলো ভাজা, ভাজা বড়ি, ভাজা খায়।
ও ও আচ্ছা,
এগুলো এই ধরো ডাল দিয়ে আলু ভাতেতে কেউ মানুষ পেঁয়াজ লঙ্কা আর বড়ি ভাজা দেয় না অনেকে দিয়ে খায়, বা
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে নানা ধরনের বড়ির দেখছো ভ্যারাইটিস আছে,
দাঁড়াও মানা দাঁড়াও।
নানা রকমের পাঁপড়, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছুই আছে।
এত বড় বড় হয়। কেউ নিরামিষ খেলে তখন আলু দিয়ে, কপি দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে ঝোল করলো কি ঝাল করলো।
হ্যাঁ না না, সেই অনেকে বলে কুমড়োর বড়ি, ওই জন্য, কেননা আমাদের আগের দিন নিয়ে এসেছিল, বলছিল।
ছাঁচি কুমড়োর বড়ি,
এদিকে সরে।
কুমড়োর না, ছাঁচি কুমড়োর বড়ি।
ও আচ্ছা আচ্ছা।
এখানে দেখো কাঠের তৈরি কিছু খেলনা, চারপাশটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর ঘড়িটা, দেখো দারুণ লাগছে। তো তারপরে চলে আসলাম চকলেটের স্টলে। তো দেখো নানা ধরনের চকলেট আছে, তো বিভিন্ন ধরনের ভ্যারাইটিস। তো মানাকে জিজ্ঞাসা করলাম কোনটা কোনটা খাবে, তো মানা ওখান থেকে দুই রকমের চকলেট নিল। তো এই চকলেটগুলো দেখলে বাচ্চারা অনেকটাই পছন্দ করবে। কালারিং কালারিং চকলেট আছে। তো এটা হচ্ছে পানের চকলেট, একটা পেস্তা, নানা ধরনের ফ্লেভারের চকলেট আছে। এখানে দেখো পুঁথি দিয়ে তৈরি করা কিছু হাত ব্যাগ আছে, নানা ধরনের দেখো খেলনাও আছে। তো দেখতে পাচ্ছ প্রচুর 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 স্টল আছে। চলো এবার একটু খাওয়া দাওয়ার দিকে যাই। এদিকে কি স্টল আছে, তো ফুচকা তো দেখতেই পাচ্ছ, ফুচকা স্টল অনেক আছে। এখানে কি আছে দেখা যাক। দেখতেই পাচ্ছ চিকেন কাটলেট আরে সমস্ত আছে, ফিশ কাটলেট, চিকেন কাটলেট এই সমস্ত আছে। তো এদিকে কেকের ভ্যারাইটিস আছে। তো এখানে দেখো নানা ধরনের মাছ, মাংস, সবজি সব কিছুর ভ্যারাইটিস আছে। এখানে মোমো এই সমস্ত তৈরি হচ্ছে, পিঠে, মোমো। আর এখানে চানা, তো একটু চানা নিচ্ছি কারণ তোমাদের দাদাভাই বললো চানা মুড়ি খাবে, তো আমি একটু মশলা মুড়ি করে দিতে বললাম, তার জন্য এখানে থেকে হচ্ছে মশলা মুড়িটা নেওয়া হচ্ছে। তো এই দেখো যে প্রতিবন্ধীদের কথা বলছিলাম, সেই প্রতিবন্ধীরা এখন বাড়ি চলে যাচ্ছে।
তো এখনো মেলার মধ্যেই আছি, আর তোমাদের দাদাভাই আর মানা দুজনে গাড়ি নিয়ে চলে এসেছে, এরপরে বাড়ি যাব। মানা দাদাকে মুখে এ লেগেছে, লাইট।